আসলে লাল সালুর একটা থুতু দেয়া একটা ছিল, যেটা নামাজে ঘুমিয়ে যায় মেয়েটা, তাকে টেনে নিয়ে এসে মানে জাগিয়ে টান দিয়ে ঘরের আঙিনায় নিয়ে আসে। তখন একটা থুতু দেওয়ার একটা বিষয় থাকে, যেটা আসলে আমি আমার বাবার মুখে দেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। তখন বাবা আমাকে রুমে ডেকে নিয়ে দরজা বন্ধ করে বুঝিয়েছিল যে বাবার জায়গায় বাবা, অভিনয় এমন একটা জায়গা যখন যে ক্যারেক্টারটা করবে তখন নিজেকে সেখানে ঢুকিয়ে ফেলবে যে হ্যাঁ এটা আমি, আমি এটা এখন চাঁদনী না, যে জমিলা আমি, আমার সাথে যদি সত্যিকারের এমন হতো আমি কি করতাম, এটা তুই ভাব, ভাবার পরে তুই আমার চেহারাটা তুই ভুলে যা, তুই পারবি। আসলে আমি বাবার কথা মতো তারপরে আমি 5 মিনিট চিন্তা করলাম যে বাবা যে কথাগুলো বললো ওটাকে আমি পারবো কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ এক শটে আমি ওকে করতে পেরেছি। বাবার সাথে আমি যখন কাজ করতাম বা হুমায়ুন ফরিদি আঙ্কেলের সাথে যখন কাজ করতাম, এই দুজনের সাথে করতে গেলে আমার একটুখানি নার্ভাস লাগতো। হয় না যে এত বড় মাপের একজন সিনিয়র একজন অভিনেতা, ওনার সাথে যে এই যে চোখটা রেখে কথা বলবো, এটা বলতে গেলে তখন একটু আমার একটু ভিতরে না একটু নার্ভাসনেস কাজ করতো। সংকোচ আমার কখনো আলহামদুলিল্লাহ হয়নি, কিন্তু আমার ভিতরে একটু ধুকধুক ধুক করতো যে আমি তো পারবো, আমি কি পারবো সেইভাবে বলতে, উনি কি সেই রিয়াকশনটা দিতে পারবে, অ্যাকশনটা কি হবে, এই চিন্তাগুলো আমার কাজ করতো।